অনেকেই চান গর্ভাবস্থায় নরমাল ডেলিভারি হয়ে যাক খুব সহজেই, এবং যে সমস্ত গর্ভবতী মায়েরা চান না সিজারের মতন যে সমস্যা, অর্থাৎ সিজার করার পর কিন্তু ব্যাক পেন অর্থাৎ শিরদাঁড়ার যে যন্ত্রণা সেটা কিন্তু পার্মানেন্ট হয়ে যায়। যে সমস্ত সিজারিয়ান মাদার রয়েছেন তারা এই কষ্টটা খুব ভালো করে ফিল করতে পারেন। কিন্তু নর্মাল ডেলিভারিতে সাধারণত 1 থেকে 1.5 মাস যে সমস্যা বা কষ্ট সেটা হলেও পরবর্তী ক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারিতে আর কোনো রকম সমস্যা থাকে না। তবে যদি আলট্রাসাউন্ড রিপোর্টে আপনার কোনো সমস্যা থেকে থাকে নর্মাল ডেলিভারিতে, সেক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি কোনো রকমভাবেই ঝুঁকি আপনি নিতে পারবেন না। কিন্তু আপনার যদি গর্ভের সন্তান সুস্থ থাকে, তার সাথে সাথে আপনি যদি স্বাভাবিকভাবে নর্মাল ডেলিভারির জন্য প্রিপেয়ার থাকেন, তবে অবশ্যই নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করতে পারেন। এবং নর্মাল ডেলিভারি যারা চাইছেন সহজেই হয়ে যাক, তারা কিন্তু অবশ্যই এই 10টি খাবার নিজেদের খাদ্য তালিকায় কিন্তু যোগ করে নিতে পারেন, যদি আপনার সেকেন্ড ট্রাইমেস্টার শুরু হয়ে গিয়ে থাকে তো। কারণ সেকেন্ড ট্রাইমেস্টারের শেষ দিক অর্থাৎ সপ্তম মাস থেকে শুরু হয় থার্ড ট্রাইমেস্টার এবং নবম মাসের শেষ অংশে কিন্তু নর্মাল ডেলিভারি করার একটা চান্সেস চলে আসে, অর্থাৎ 36 সপ্তাহ বা 40 সপ্তাহের কাছাকাছি সময় কিন্তু নর্মাল ডেলিভারির জন্য ব্যথা ওঠে বা পেন সৃষ্টি হয় এবং তারপরেই কিন্তু নর্মাল ডেলিভারি করা সম্ভব হয়। তো এই সময় মনে করা হয় কিছু খাবার রয়েছে যে খাবারগুলি খেলে ব্যথামুক্তভাবে এবং নর্মাল ডেলিভারিতে অনেকটা সহায়তা করে। প্রথমত হচ্ছে খেজুর। খেজুর ড্রাই ফ্রুটসের মধ্যে অন্যতম এবং যে সমস্ত গর্ভবতী মা সারা গর্ভাবস্থা জুড়ে খেজুর খেয়েছেন তাদের ব্যথামুক্ত নর্মাল ডেলিভারির কিন্তু চান্সেস রয়েছে 70% মতন। এরপরে রয়েছে চিকেন স্যুপ। চিকেন স্যুপের মধ্যে রয়েছে নানান ধরনের ভিটামিন, যেটা কিন্তু গর্ভাবস্থার শুরুর দিকে যতটা উপকারী, গর্ভাবস্থার শেষের দিকেও কিন্তু ততটা উপকারী এবং নর্মাল ডেলিভারিতেও এটা অতিরিক্ত সহায়তা করে। এরপরে হচ্ছে মুরগির কলিজা, যেটার মধ্যে ADEK এবং এই সমস্ত গুণাগুণ রয়েছে মুরগির কলিজার মধ্যে, যেটা কিন্তু অবশ্যই গর্ভাবস্থায় যদি নর্মাল ডেলিভারি চান তারা কিন্তু অবশ্যই খেতে পারেন। এছাড়াও রয়েছে টক দই। টক দইতে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন কে রয়েছে, যেটা রক্ততঞ্চনে অনেক বেশি সহায়তা করে এবং যে সমস্ত গর্ভবতী মায়ের রক্ততঞ্চনের সমস্যা রয়েছে তাদের কিন্তু নর্মাল ডেলিভারিতে এটা খুব ভালো একটা উপাদান হতে পারে। এরপর রয়েছে মিষ্টি আলু। মিষ্টি আলু কিন্তু গর্ভাবস্থায় মনে করা হয় খুব ভালো একটা উপাদান এবং মিষ্টি আলু কিন্তু নর্মাল ডেলিভারিতে অনেক বেশি সহায়তা করে বলে অনেক সমীক্ষা থেকে উঠে এসেছে। এছাড়াও রয়েছে কলায়। কলার মধ্যে রয়েছে পটাশিয়াম। পটাশিয়ামও নর্মাল ডেলিভারিতে সহায়তা করে। এছাড়াও ড্রাই ফ্রুটসের মধ্যে বাদাম, চীনা বাদাম, আখরোট এই সমস্ত যে রয়েছে সেগুলোও কিন্তু নর্মাল ডেলিভারির জন্য আপনারা খেতে পারেন। এছাড়াও কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল, দিনে 4 লিটারের কাছাকাছি জল আপনাদের পান করতে হবে, কারণ আপনাদের যদি ফ্লুইডের কম পড়ে যায়, অ্যামনিওটিক ফ্লুইড যদি কম পড়ে যায় গর্ভাবস্থায়, তো সেক্ষেত্রে নর্মাল ডেলিভারিতে ঝুঁকি চলে আসতে পারে। এছাড়াও রয়েছে আদা। আদা কিন্তু সেরভিক্সের মূল মুখ খুলে দিতে সাহায্য করে এবং তার সাথে সাথে রসুন ভাতের পাতে এক কোয়া করে খেতে পারেন, এতে করে কিন্তু নর্মাল ডেলিভারিতে অনেকটা বেশি সহায়তা হবে। তো এই যে 10টি খাবারের কথা বললাম, আপনারা যারা নর্মাল ডেলিভারি করাতে চাইছেন তারা অবশ্যই নিজেদের খাদ্য তালিকায় যোগ করে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।